হ্যালো বন্ধুরা, আমরা সবাই ছোটবেলায় খেলনা নিয়ে খেলেছি। যে কোনো খেলনাই ছোটবেলাকে আনন্দে ভরিয়ে দেয়। বলতে গেলে খেলনার সাথে শিশুদের আলাদাই সম্পর্ক। যাই হোক, এই বিশ্বে এমন কিছু কোম্পানি রয়েছে যারা এমন সমস্ত খেলনা বাজারে নিয়ে এসেছে যার জন্য ছোট বাচ্চাদের নানান মারাত্মক ক্ষতির শিকার হতে হয়েছে। ফলস্বরূপ এই সমস্ত খেলনা ব্যান হয়ে বসে রয়েছে। আজকে আমরা শিশুদের বেশ কিছু নিষিদ্ধ খেলনাগুলোকে দেখব এবং জানব কেন এগুলো নিষিদ্ধ। তো দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। CSI fingerprint kit. 2007 সালে আমেরিকান টিভি শো CSI খুবই সফল ও জনপ্রিয় ফরেন্সিক ক্রাইম সিরিজ ছিল। এই শোয়ের প্রডিউসার একটা অদ্ভুত ধরনের প্রোডাক্ট লঞ্চ করে। এটা প্রধানত ছিল একটা ফরেন্সিক ইনভেস্টিগেশন কিট। এর আগে কখনো এই শোটি বাচ্চাদের জন্য কিছু করেনি, তাই তাদের শোয়ের কিছু ফ্যানেদের জন্য তারা এই ফরেন্সিক ইনভেস্টিগেশন কিট বের করেন, যার মধ্যে অন্যতম ছিল CSI fingerprint examination kit, যেটির মধ্যে সমস্ত কিছুই ছিল, যেমন ফিঙ্গারপ্রিন্ট নেওয়া থেকে সেটিকে রেকর্ড করা পর্যন্ত সমস্ত কিছু এই কিটটিতে প্রোভাইড করা ছিল। যে সকল শিশুরা গোয়েন্দা হতে চায় তাদের জন্য এটা পারফেক্ট উপহার ছিল। কিন্তু এই কিটটিতে একটা মেজর সমস্যা ছিল। কিটটিতে দেওয়া ফিঙ্গারপ্রিন্ট পাউডারে 7% টিমুলাইট কন্টেন্ট ছিল। এটা একটা টক্সিক মেটেরিয়াল, যেটা শুধু শিশুদেরই নয়, বড়দের দেহেরও নানান ক্ষতি করে। আর এই মেটেরিয়ালটি থাকার জন্য এই CSI fingerprint examination কিটটিকে সারা জীবনের জন্য ব্যান হতে হয়। The creeping baby doll. এবার আমরা যে পুতুলটিকে দেখব সেটা বারবির বাজারে আসার অনেক আগে তৈরি হয়েছিল। 19th সেঞ্চুরিতে বেশিরভাগ লোকেরা মনে করত যে ক্রলিং অর্থাৎ হামাগুড়ি দেওয়াটা একটা আনন্যাচারাল থিং। হামাগুড়ি দেওয়াটাকে সেই সময় বিশ্বের বেশিরভাগ লোকেরা হিউম্যান বিংয়ের জন্য আনন্যাচারাল ও আনফিট বলে মনে করত। এমনকি এটাকে ইনস্যানিটি এবং অ্যানিম্যাল লাইফের সাথেও তুলনা করা হতো। মিড 19th সেঞ্চুরিতে এই হামাগুড়ি দেওয়াটাকে ধীরে ধীরে সবাই অ্যাকসেপ্ট করতে শুরু করে এবং এটাকে একটা ন্যাচারাল স্টেজ অফ ডেভেলপমেন্ট বলে মানতে শুরু করে। এই সময়ে এই জিনিসটির আবিষ্কার করা হয়। এবার যে পুতুলটিকে আপনারা স্ক্রিনে দেখছেন সেটাকে 1871 সালে তৈরি করা হয় এবং বাজারে লঞ্চ করা হয়, যেটাকে বাচ্চাদের হামাগুড়ি শেখানোর জন্য বানানো হয়। পজিটিভ চিন্তাধারা থাকা সত্ত্বেও এটির ক্রিপি লুকের জন্য নেগেটিভ ফিডব্যাক পেতে হয়। পুতুলটির মাথা, হাত পা প্লাস্টার দিয়ে বানানো হলেও পুতুলটির বডি পুরোপুরি মেকানিক্যাল ছিল, যেটা দেখতেও খুবই বাজে ও ডিস্টার্বিং। এই পুতুলটিকে বেসিক্যালি ব্যান করা হয় কারণ কোনো বাচ্চাই এর কাছে যাওয়ার সাহস পেত না। এবার শিশুদের জন্য বানানো খেলনাই যখন শিশুদের ভয় দেখায় তখন তো সেটাকে ব্যান হতেই হতো।
The colonial viper. Battlestar Galactica খেলনা সিরিজের একটি খেলনা হলো the colonial viper, যেটি 1970 সালে রিলিজ হয়েছিল। এটি একটি ব্যাটেলশিপ ছিল যেটি spring loaded plastic missile launch করত। খেলনাটিকে 3 বছরের উপরের বাচ্চাদের জন্য লেবেল করা হয়েছিল, কিন্তু 1978 সালে ক্রিসমাসের পরে জর্জিয়াতে 4 বছর বয়সী রবার্ট জেফ্রি ওয়ারেন এই খেলনার সাথে খেলছিল। এটিকে তার বড় ভাইয়ের দ্বারা গিফট করা হয়েছিল। জেফ্রি খেলনাটিকে তার মুখের ভেতরে নিয়ে স্প্রিং লোডেড মিসাইলটিকে লঞ্চ করে, আর সেই ছোট প্লাস্টিকের টুকরোটি তার গলায় আটকে যায়। রবার্টের শ্বাস নিতে অসুবিধা হয়, সে কিছুতেই শ্বাস নিতে পারে না, আর কিছুক্ষণের মধ্যেই সে অজ্ঞান হয়ে যায়। তাকে ইমিডিয়েট হসপিটালে নিয়ে যাওয়া হয়। তার গলার ভেতর থেকে সেই ছোট প্লাস্টিকের টুকরোটিকে বের করে দেওয়া হয়। কিন্তু রবার্টের দুদিন পরে অর্থাৎ 31শে ডিসেম্বর 1978 সালে মারা যায়। আর এই ঘটনার পর থেকে আরও নানান ঘটনা নিউজ পেপারে বের হতে থাকে, যার ফলে সাধারণ মানুষ এই খেলনাটিকে ব্যান করার জন্য দাবি করে, আর এটিকে খুব তাড়াতাড়ি ব্যান করে দেওয়া হয়। The super soccer Ozinator. Super soccer নামক এই খেলনাটি শুধু খেলনা নয়, বাইরের দেশে এটা শৈশবের একটি পার্ট। এই খেলনাটি একসময় খেলনার মার্কেটকে ডমিনেট করে রেখেছিল। গরমকালে এই খেলনাটিকে নিয়ে বাচ্চারা খেলে চলত। কোম্পানি এই খেলনাটির নানান ভ্যারাইটি বাজারে নিয়ে আসে, কিন্তু প্রত্যেকটা সুপার সকার খেলনাই বাজারে তার প্রভাব বিস্তার করতে তেমন পারেনি। বিশেষ করে সুপার সকার ওজিনেটর নামক এই খেলনাটি কোম্পানি কী ভেবে এটিকে বাজারে লঞ্চ করেছিল সেটা সত্যি ভাবার বিষয়। কারণ অন্যান্য সুপার সকার খেলনাতে যেমন জল ব্যবহার করে খেলতে হতো, কিন্তু এই ওজিনেটর নামক খেলনাটিতে জলের পরিবর্তে এক ধরনের চিটচিটে আঠালো লিকুইড কোম্পানি খেলনার সাথে প্রোভাইড করত। এই আজব লিকুইডটি বাচ্চাদের স্কিনে র্যাশের সৃষ্টি করে। কারোর কারোর তো চোখে মুখে এই লিকুইডের ছিটে ফোটাও পড়ে যায়, যার ফলে মুখে ঘা এবং চোখ জ্বালার মতো নানান অসুবিধার সম্মুখীন হয় বাচ্চারা। ফলস্বরূপ প্রচুর নেগেটিভ রিভিউসের কারণে মার্কেট থেকে এটিকে চুপচাপ কোম্পানি সরিয়ে নেয় এবং চিরকালের জন্য ব্যান করে দেয়। Chopped up lady. জাপানে তৈরি এই অদ্ভুত ডিস্টার্বিং খেলনাটিকে 2018 সালে বাজারে আনা হয়। বাক্সের ভেতরে খেলনাটির বডি পার্টগুলো আলাদা করে রাখা থাকে, যেগুলোকে সাজিয়ে ও জোড়া লাগিয়ে একটি মহিলার বডিকে আমরা দেখতে পাই। খেলনাটির পুরো বডিতে রক্তের এবং জখমের চিহ্ন দেখতে পাওয়া যায়। 2018 সালে এটিকে বাজারে আনা হলেও 3 মাস পরে এটিকে বাজার থেকে সরিয়ে দেওয়া হয়। কারণটা খুবই স্বাভাবিক, এই চপটাপ লেডি ছোট বাচ্চাদের মনের মধ্যে আলাদা ধরনের ইমপ্রেশন সৃষ্টি করে, যার জন্য সরকার এটিকে পুরোপুরিভাবে ব্যান করে দেয়।
Magic monkey. আপনারা কি টয় স্টোরি 3 দেখেছেন? কারণ যদি দেখে থাকেন তাহলে আপনি জানবেন যে এবার আমি কোন খেলনাটির বিষয়ে কথা বলতে চলেছি। ওই মুভিতে দেখানো বাঁদরের খেলনাটিই ছিল এই ম্যাজিক মাঙ্কি। এই অদ্ভুত ক্রিপি লুকিং খেলনাটিকে কোম্পানি কী কারণে বানিয়েছিল সেটা আমার জানা নেই, কিন্তু এটা যে বহু বাচ্চাদের নাইটমেয়ারের কারণ হয়ে দাঁড়িয়েছিল সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই কারণেই এটিকে বাজারে নিয়ে আসার কয়েক মাস পরেই এটাকে কোম্পানি পোরসেলের কারণে বানানোই বন্ধ করে দেয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।